হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু একদমই ভালো নেই, মানে হয়েছে একটু হালকা ফিভার। তবুও আজকে জামাই ষষ্ঠী, আর তার জন্য হয়েছে বাড়িতে চিকেন বিরিয়ানি, সাথে আলু আর ডিম তো মাস্ট, কারণ কলকাতা স্টাইল বিরিয়ানি বানিয়েছিল মা, আর এত অপূর্ব বানিয়েছে সেটা তোমরা আমার রিভিউ দেখলেই বুঝতে পারবে। খুব আমি দেখে মানে আমার ফিলিংস ওয়াও লেভেলের। আর খুব তাড়াতাড়ি অন্য অন্য ভালো ব্লগ আসতে চলেছে, সেটা ডেফিনেটলি তোমার সাথে শেয়ার করবো, কিছুটা দিনের আর অপেক্ষা। তারপর একটা প্লেটে অল্প অল্প করে মাকে বলছিলাম তুলে দাও, আমি হালকা হালকা করে ব্লগ করি। আর মা আজকে প্রচুর চিকেন দিয়েছিল, সাথে আলুও প্রচুর দিয়েছিল। আমি খেয়ে দারুণ মজা পেয়েছি। আমার বিশাল বিশাল ভালো লাগে বিরিয়ানি খেতে, আর যতই শরীর খারাপ থাকুক এটা একটা স্পেশাল ফুড বলা চলে। আমার তো খুব ফেভারিট, আমার ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। আমি শুধু না, আমার বাড়ির মানে পাপাও খেতে খুব ভালোবাসে, আর বোন আর মাও খেতে ভালোবাসে। মা অতটা খেতে না পারলেও মা ভালোবাসে মোটামুটি। তবু দেখতেই পাচ্ছ প্লেটটা রেডি হয়ে গেছে। নিয়ে নিয়েছি দুটো বড় বড় আলু, তিনটে মাংস, সাথে নিয়েছি ডিম আর স্যালাড। অবশ্যই শসা পেঁয়াজ স্যালাডে মাস্ট, আর লঙ্কা তো চাই চাই। লঙ্কা আমি খাই না, জাস্ট শো অফ। একটা মাছি খুব ডিস্টার্ব করছে, এসি ঘর তাও যেন ওদের ডিস্টার্বের শেষ নেই, ঘুরছে, মানে এই গরমে প্রচণ্ড মাছি হয়।
রেডি?
তো তোমরা এই রিভিউটা এবার দেখে নাও।
হেভি লাগে খেতে, মা হেভি বানিয়েছে, খেয়ে দেখো। হ্যাঁ, একটুখানি খেয়ে দেখাই।
দাদা বৌদি ফেল আছে?
ফেল ফেল, মারাত্মক খেতে। দেখো তোমরাই দেখো, উফ, কোয়ান্টিটি যেমন, আমার মায়ের বিরিয়ানি হেভি।
সো তোমরা শুনে নিলে আমার রিভিউ, কারা জামাই ষষ্ঠীতে কীরমভাবে আনন্দ করেছো সবাই জানিও। আর বিকালবেলা পাপার একটু ছোট্ট করে জন্মদিন সেলিব্রেট করেছিলাম। নিয়ে নিয়েছিলাম একটা ছোট পেস্ট্রি কেক, সাথে চিকেন নিয়েছিলাম একটা চিকেন প্যাটিসের মতো ছোট্ট, আর নিয়েছিলাম আইসক্রিম আর ফিউজ। পাপাকে একটা ছোট্ট উপহার করেছিলাম। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। বাই।